যে কোনো মেহমানদারিতে বা ঘরোয়া কোনো উৎসব আয়োজনে রাজকীয় স্বাদে ডিমের এই শাহী কোরমার রেসিপিটি একদম মুখে লেগে থাকার মতো। চলুন রেসিপিতে যাই। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি তার মধ্যে স্পেশাল একটি উপকরণের জন্য এই রেসিপিটির টেস্ট বেড়ে গিয়েছে বহুগুণ। ডিমগুলো ভালো মতো সেদ্ধ করে কড়াইতে তেল নিয়ে তাতে একটু শ্যালো ফ্রাই করে নেব। ডিমের এইভাবে শ্যালো ফ্রাইতে কিছুই লাগবে না, শুধু একটু লবণ দিয়ে ভালো মতো একটু ফ্রাই করে নিলেই হবে। ওই একই প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। আর গরম মশলার মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি এবং এক কাপ বাটা পেঁয়াজ দিয়েছি। দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়েছি সেই স্পেশাল উপকরণ নারকেলের দুধ। আরও দিয়েছি তিন টেবিল চামচ টক দই। আর এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়েছি। তবে এইখানে মরিচের গুঁড়ার পরিবর্তে কাঁচা মরিচ দিয়েও এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। এরপর ভালো মতো লবণ দিয়ে আমি এই মশলাটাকে কষাবো। যত ভালো মশলাটাকে কষানো হবে মশলার ঘ্রাণ তত বেড়ে যাবে। যেহেতু এখানে নারকেলের দুধ দেওয়া আছে তাই ভালো মতো কষানোর ফলে নারকেলের দুধ থেকে তেল ছেড়ে দিবে, তখন এই রেসিপিটি আরো মজাদার এবং টেস্টি হয়ে যাবে। এরপরে ভালো মতো কষানোর পরে আমি দিয়ে দিব সেই ডিমগুলো এবং এই ডিম দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যত ভালো মতো কষানো হবে ততই রেসিপিটির টেস্ট বেড়ে যাবে। এই রেসিপিতে নারকেলের দুধ হচ্ছে সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্ট যার ফলে ডিমের এই কোরমাটি শাহী কোরমায় পরিণত হয়েছে। এইখানে আমি পানির পরিবর্তে তিন টেবিল চামচ গুঁড়া দুধকে এক কাপ পানির মধ্যে দিয়ে ভালো মতো গুলে তারপর দিয়ে দিয়েছি। নারিকেলের দুধ ছাড়াও লিকুইড দুধ অথবা গুঁড়া দুধ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যাবে। দিয়ে দিব এখানে কেওড়া জল আর গোলাপ জল হাফ টি স্পুন করে, এটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। আরো দিব কিছু কাঁচা পাকা সবুজ কাঁচামরিচ। শেষে যোগ করব একটু চিনি। এবার ভালো মতো ডিমগুলোকে উল্টে পাল্টে ভালো মতো মিশিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ঢাকা খুলে যখন দেখব ডিমের ঝোল একদম ডিমের গায়ে গায়ে লেগে গিয়েছে, তখনই আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা এই রেসিপির মধ্যে দিয়ে দিব। এইবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখে দিব। কিছুক্ষণ দমে রাখার ফলে চারপাশে ঘ্রাণে একদম মোমো করছে। অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। মুঘল সাম্রাজ্য থেকেই কিন্তু এইরকম শাহী কোরমাগুলোর উৎপত্তি ঘটেছে বাংলাদেশে। আর এই রেসিপিগুলো বাংলাদেশকে আবারও পরিচয় করে দেয় বিশ্ব মানচিত্রে ভালো একটি অবস্থানে। তো ভাত, পোলাও, খিচুড়ি সবকিছুর সাথেই কিন্তু মজাদার ডিমের এই শাহী কোরমাটি। তো আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার YouTube channel cooking time with Ruponti subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।